একজন লাগে, একজন লাগে।
কোনো চিল্লা চিল্লি করেন না, বসেন।
চিল মোডে থাকো, কেউ চিল্লায় না।
আমরা অনেক আমোদ ফুর্তি করতেছি।
ভিডিও হবার না, কমেন্ট সব করবেন গাইস। আর এই যে ছোট ছোট ভাইদের সাপোর্ট করবেন সবসময় গাইস, পাশে থাকবেন।
এখন মাঠে প্রবেশ করতে যাইতেছি। তো এখানে মাঠে আমরা প্রায় যেতেছি। আমার চাচা যে আমাদের দুই দলের যে খেলা হবে, তো আমাদের এই যে আম্পায়ার থাকবে তিনি আমাদের চাচা।
ভাই আমি গোল দেবো একটা।
হ্যালো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন।
টেনশন আছে।
তো আজকে আমাদের যাইতেছি যে মাঝাইতে ফুটবল খেলাইতে। তো এখানে আমরা কিন্তু অনেক মানুষ আছে যে এখানে ব্যান কি পরিমাণ আমরা বসছি।
একজন লাগে একজন।
তারপরেও মনে হয় এই যে আমাদের যাত্রী মানে ডাকতেছে, আরো একজন লাগবে। হ্যাঁ, আমরা কিন্তু অনেক আমোদ
জায়গা হইতেছে না কিন্তু।
এই ঢালটা সামনে সামনে সামনে
ফুর্তিতে আছি। তো সবাই দেখবেন যে আমরা কোথায় যাই, কি করি, হ্যাঁ আমরা কত দূর কি করি এবং ফুটবল খেলায় কিভাবে ফুটবল খেলায় সব কিছু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে, উঠে যাবে, ঢাল উঠবে।
হ্যাঁ, দেখাবার একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাবার লাগিয়া।
এ নাইমে যাই।
ধাক্কা দে।
একজন লাগে, একজন লাগে।
কোনো চিল্লা চিল্লি করেন না, বসেন।
চিল মোডে থাকো, কেউ চিল্লায় না।
আমরা অনেক আমোদ ফুর্তি করতেছি।
ভিডিও হবার না,
তো এই যে আমাদের দেখতেছেন,
হ্যাঁ টা উঠেছি সবার কাছে। হ্যাঁ টা উঠেন প্লেয়ার।
তিনজন ভাই,
তো এখানে মানে আমরা অনেক দর্শক আছি। দেখতেছেন যে আমাদের ড্রাইভার সাহেব এবং আমাদের এখানে অনেক লোক আছে।
হ্যাঁ একজন লাগে, যাবান আসো।
যে এখানে আমাদের ভ্যান আছে, তো ভ্যানে কিন্তু যাত্রী 8-8 জন। তো আমরা এখানে তাও
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
14 জন উঠছি, 14-15 জন উঠছি। তারপরে মানে অগো মানে ইটা ভয় না, আরো দুজন লাগে।
সবাই মিলে যাইতেছি।
বাফর দাও, বাফর দাও।
তো এই যে কইতেছে যে আরো দুইজন লাগবো।
আরে বলো তে বলো
তো এখানে আমরা ভাড়া দিয়ে উঠছি। আমাদের টাকা নিচে
গাইস,
আলো তো আধারে
আমি হলাম হেল্পার গাইস। যারা যারা ফুটবল খেলার ভিডিও দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করবেন গাইস। আর এই যে ছোট ছোট ভাইদের সাপোর্ট করবেন সবসময় গাইস, পাশে থাকবেন, পাশে পাবেন।
হ্যাঁ গাইস,
দেখবেন পাশে বেল আইকন অন করে দিবেন। হ্যাঁ ঘন্টায় টিপ দিবেন,
আজকে সেই লেভেল আমোদ ফুর্তি হওয়া লাগছে।
বাহ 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 বাহ।
এখন মাঠে প্রবেশ করতে যাইতেছি। তো এখানে মাঠে আমরা প্রায় যেতেছি। আমাদের বড় ব্যাচ যে বড় ব্যাচ মাঠে গেছে। তো বিস্তারিত গোটা আপনাদের আরো দেখাবো যে আমরা মাঠে কি পরিস্থিতি। আমার চাচা যে আমাদের দুই দলের যে খেলা হবে, তো আমাদের এই যে আম্পায়ার থাকবে তিনি আমাদের চাচা।
ভাই আমি গোল দেবো একটা।
আর ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের বিরুদ্ধে যারা আছে, আমাদের বিরুদ্ধে যারা খেলবে তারা মাঠে প্রবেশ করছে এবং এই মাঠে আমরা এখন খেলাধুলা করবো।
ওইদিকে ঘুরে হাফ প্যান্ট পরা।
দাই দে আমারে। আরে তবে
এদের আরো লোক আসতেছে এবং কি এই যে আরো লোক দেখতেছেন ইত্যাদি ইত্যাদি জিনিস, যে এখানে গোলবার অনেক কিছু দেখতে পারবেন আর কিছু। তো আজকের মতন ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। আল্লাহ হাফেজ।